এবার আসি জাকাতুল ফিতর। সময় হয়ে গেছে, একটু ধৈর্য ধরুন। তো জাকাতুল ফিতর, যেটা আমরা ফিতরা বলি, ফিতরা কেন দেব? ফিতরা দেওয়া কিন্তু ফরজ। যারা রোজা করছেন তারাকেও ফিতরা লাগবে, যারা রোজা করবেন না তারাকেও ফিতরা দিতে হবে। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ফরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকাতুল ফিতরে আত-তুহুর লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাসি ওয়া তুআমাতান লিল মাসাকিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যাকাতুল ফিতর হচ্ছে ওয়াজিব, এটা প্রত্যেক মানুষকেই যাকাতুল ফিতর আদায় করতে হবে। কেন আদায় করতে হবে? দুইটা কারণে। একটা কারণ হচ্ছে তোহা তুহুরাতান লিস-সাইমে, তোমার রোজাটাকে পবিত্র করার জন্য। মানুষ রমজান মাসে সিয়াম পালন করে, এর মাধ্যমে এর মধ্যেও কোনো প্রকারের ভুল হয়ে যায়, কোনো প্রকারের হয়তো ছোট মোটো গুনাহ হয়ে যেতে পারে, হবে। এই ছোট মোটো জিনিসগুলোকে আল্লাহ মাফ করে দেওয়ার জন্য এই জাকাতুল ফিতর দিতে বলছেন। তুমি জাকাতুল ফিতর দিয়ে দাও, তোমার রোজা, তোমার তারাবি, তোমার নামাজকে একদম শুদ্ধ করে নাও, পাক করে নাও, পবিত্র করে নাও। আর দুই নম্বর কারণ হচ্ছে তুআমাতাল লিল মাসাকিন, যে এটা হচ্ছে মিসকিনদের জন্য খাওয়ার। তো যারা রোজা রাখবে না তাদের কিন্তু তুআমাতাল লিল মাসাকিন, মিসকিনদের এটা খাওয়ার। এই কন্ডিশনের কারণে বেরোজাদারও তাদেরকেও জাকাতুল ফিতর দিতে হবে, এটা কোনো ছাড় নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, সাদকাতুল ফিতরে ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিমিন, হে পৃথিবীর মানুষ, তোমাদের মুসলমানদের প্রতি, প্রত্যেক ব্যক্তির প্রতি যাকাতুল ফিতর ওয়াজিব দিতেই হবে, এটা ফরজ, তোমাদেরকে আদায় করতে হবে। জাকারিন সে ছেলে হোক, আও উনসা সে মেয়ে হোক, আও হুররিন সে গোলাম হোক, আও কাবীরিন আও সাগীরিন সে ছোট হোক বড় হোক, যাই হোক না কেন, একদিনের হোক, দুই দিনের হোক, পাঁচ মাসের হোক, ছোট বড় কোনো এখানে পার্থক্য নাই, সবারই পক্ষ থেকে যাকাতুল ফিতর দিতে হবে হিসাব করে, হিসাব করে সবারই পক্ষ থেকে জাকাতুল ফিতর আদায় করতে হবে, এখানে কোনো প্রকারে কিন্তু ছাড় নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী কি করতেন? এলান করতে বলতেন, একজন সাহাবাকে পাঠিয়ে দিতেন, যাও আনাচে কানাচে গালিতে গ্রামে এলান করে দাও, তোমরা জাকাতুল ফিতর আদায় করো, তোমরা জাকাতুল ফিতর আদায় করো। এবং এই জাকাতুল ফিতর আদায় করতে হবে ঈদের নামাজ পড়ার আগেই। এর ফজিলত কিন্তু আলাদা। ঈদের নামাজ পড়ার আগে আগে আপনাকে জাকাতুল ফিতর এটা দিয়ে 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 কমপ্লিট করে নিতে হবে। আর যদি কেউ ঈদের নামাজ পড়ার পরে যদি দেয়, কেউ মনে করছে আমি ভুলে গেছিলাম জাকাতুল ফিতর দিতে হবে, আর মনে নাই, দুনিয়া সব মনে আছে, এটাও কিন্তু ভুলে যায়। এরকম খবর আমার কাছে এর আগে কিন্তু এসেছিল যে আমি জাকাতুল ফিতর দিতেই ভুলে গেছি। তো যারা দিতেই ভুলে গেছে তারপরে জাকাতুল ফিতর দিবে, কিন্তু ও আগে দিলে যে সব যে নেকি পেত সে নেকিটা কিন্তু আর পাবে না।
ঈদের নামাজ পড়ে নেওয়ার পরে যখন জাকাতুল ফিতর দিবে, এই ফিতরা যখন আদায় করবে তখন কিন্তু সাধারণ সাদকা করার নেকি পাবে, কিন্তু জাকাতুল ফিতরের যে মেন সওয়াব আল্লাহ তাআলা তার জন্য রেখেছিল, ওই সওয়াব থেকে সে মাহরুম হয়ে যাবে, ওই সওয়াব পাবে না, ওই সওয়াব পাবে না।